প্রবাসী ভাই ও বোন, আপনারা কি আপনাদের কষ্টার্জিত অর্থ সম্পদ দিয়ে কোনোভাবেই সুখী হতে পারছেন না? আপনি কি প্রতিনিয়ত নতুন নতুন সমস্যায় জড়িয়ে পড়ছেন? তাহলে আজই আপনার সকল সমস্যার সমাধানের জন্য জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতীর সাথে সাক্ষাৎ করা উচিত। আর হ্যাঁ, আপনাদের জন্য সুখবর হল, জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী এখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে।
আমি বহুদিন ধরে অভিনয় জগতে আছি, কিন্তু বেশ কিছুদিন ধরে খুব সমস্যায় ভুগছিলাম, কোনো রকম সফলতা পাচ্ছিলাম না। তো হঠাৎ একদিন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতীর সঙ্গে আমার পরিচয় হলো। তো অদ্ভুতভাবেই উনি আমাকে দেখে আমি কিছু না বলার আগেই আমার সমস্যার কথা বলতে আরম্ভ করলেন এবং ওনার সহযোগিতায় এবং ওনার দেওয়া কিছু পাথর ধারণ করে আমার সমস্ত সমস্যার সমাধান হলো। আমি আপনাদের সবাইকে বলবো, আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে ওনার কাছে আসুন এবং সফলতা লাভ করুন।
জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতীর কাছে যাই। ওনার পরামর্শ অনুযায়ী আমি বেশ কিছু পাথর ধারণ করি এবং তারপর ধীরে ধীরে আমি আস্তে আস্তে সুস্থ হয়ে আবার অভিনয় জীবনে ফিরে আসি। তাই আমি সকলের কাছে একটাই অনুরোধ করব যে সঠিক পাথর ধারণ করুন, আর সেটা ধারণ করার জন্য আপনাকে সঠিক লোকের কাছে যেতে হবে, তবেই আপনি জীবনে আবার সুস্থ হবেন।
ঈশ্বরের আশীর্বাদে যথেষ্ট নাম, যশ, খ্যাতি সব কিছু পেয়েছিলাম এবং মানুষের কাছে খুব প্রিয় হয়ে উঠেছিলাম। কিন্তু কিন্তু পরিবারের সবাই কেমন যেন আমাকে হঠাৎ ভুল বুঝতে শুরু করলো। আমি ঠিক বুঝতে পারলাম না কোথায় আমার ভুল। আমি সব কেমন যেন অন্ধকার দেখছিলাম, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছিলাম। উনি আমাকে অনেক অনেকগুলো খাঁটি পাথর দিলেন, সেইগুলো পরে না আমি ভীষণভাবে উপকৃত হলাম। সেইগুলো এখনও আমি পরে আছি। উপকৃত হবার পরে আমি সবাইকে বলতে শুরু করলাম, ওনার কাছে হাত দেখিয়ে আপনারা পাথর পরুন, দেখবেন উপকার হবেই হবে।
জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতীর সাথে সরাসরি দেখা বা যোগাযোগ করতে চলে আসুন মনোরেল স্টেশন ও টাইম স্কোয়ারের বিপরীত পার্শ্বে প্লাজা বারজায়া, দোকান নং 21, লেভেল 1, জালান ইম্বি, কুয়ালালামপুর, মালয়েশিয়া। এছাড়া সরাসরি কল করে আপনার সকল সমস্যার সমাধান জেনে নিন +061 372 888 00 ও +061 376 888 00 মালয়েশিয়ার নাম্বারে এবং 01711594088 বাংলাদেশের নাম্বারে।